পেহেলগাঁওয়ে যে ঘটনা ঘটেছে, এটা যারা করেছে তাদের তো জাতও হয় না, ধর্ম হয় না, তারা দেশদ্রোহী, তারা দেশের দুশ্মন।
পেহেলগাঁওতে সাতাশ জন পর্যটক মৃত্যুবরণ করেছে জঙ্গি হামলার ফলে। সেই জঙ্গিরা পাকিস্তান থেকে ঢুকেছে, জঙ্গি হামলা করেছে, আবার নাকি পাকিস্তানে চলে গেছে। আমাদের সঙ্গে রয়েছেন মাওলানা কামরুজ্জামান সাহেব, কি বলবেন?
এটা অত্যন্ত পৈশাচিক ঘটনা, নির্মম ঘটনা। All India Muslim Personal Law Board এই ঘটনার নিন্দা জানিয়েছে এবং যারা তাদের আত্মীয় স্বজনকে হারিয়েছে তাদের প্রতি সমবেদনা জানানোর জন্যে তেইশ, চব্বিশ এবং পঁচিশ এপ্রিল তিন দিন ধরে দেশ জুড়ে সমস্ত কর্মসূচিকে আন্দোলন, সভা সমিতি বন্ধ রেখেছেন শোক জ্ঞাপন করার জন্যে এবং সহমর্মিতা জানানোর জন্যে। আমরাও এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। এই ঘটনার পুনরাবৃত্তি যাতে ভারতবর্ষের কোথাও আর না ঘটে সেজন্যে মোদী সরকারকে দায়িত্ব নিতে হবে, অমিত শাহের দায়িত্ব নিতে হবে। এবং কেন বিগত দিনের ঘটনাগুলোকে মূল্যায়ন করে অপরাধীদের চিহ্নিত করা হয়নি, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়নি, এই প্রশ্নও কিন্তু মোদী সরকারের বিরুদ্ধে উঠছে। আমরা জানি যে যে সময় পৃথিবীর অন্যান্য দেশগুলোতে, মুসলিম প্রধান দেশগুলোতে কিন্তু এই ধরনের জঙ্গি হামলা হয় না, সেখানে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়। আমাদের ভারতবর্ষে যারা তথাকথিত রামরাজ্য করার চেষ্টা করছে, এই দেশে কেন নিরীহ পর্যটকদের উপরে, সে হিন্দু না মুসলিম এটা বড় কথা নয়। আমার কবি কাজী নজরুল বলেছেন, ওরা হিন্দু না ওরা মুসলিম, জিজ্ঞেসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার। এই প্রশ্ন হিন্দু মুসলমানের প্রশ্ন কেন যাচ্ছে?
না, কিন্তু মিডিয়া তো একটা প্রশ্ন মিডিয়া তো একটা প্রশ্ন তুলছে যে অধিকাংশ সময় যে জঙ্গি হানাগুলো হচ্ছে তাদের ধর্মীয় পরিচয় মুসলিম।
কেন বলা হচ্ছে এটা জঙ্গিদের ধর্মের কোনো পরিচয় হতে পারে না। তাহলে বুঝতে হবে যে তাহলে এগুলো ভাড়াটিয়া জঙ্গি। যে মিডিয়া বলছে বা যে রাজনৈতিক দল বলছে, তারা এই ধরনের ভাড়াটিয়া জঙ্গি তো ইকে পয়সা দিয়ে তারা সাধারণ মানুষকে মারছে। আমি জানি না কারা জঙ্গি, আমি জানি না তারা কোন ধর্মের, তাহলে মিডিয়া জানে বা নির্দিষ্ট কোনো রাজনৈতিক দল তারা জানতে পারে। তবে আমি এটা বলবো যে যারা বলছে যে কলেমা জানতে চাওয়া হয়েছে, এর মধ্যেই কিন্তু রাজনৈতিক গন্ধ পাওয়া যাচ্ছে। কেননা যারা ধর্মকে ভিত্তি করে, ধর্মের উপরে নির্ভর করে এদেশের রাজনীতি করে, এর মধ্যে তাদেরই চক্রান্ত আর ষড়যন্ত্র থাকতে পারে। তা না হলে জঙ্গিরা কেন কলেমা পড়তে বলল, এখান থেকেই মনে হচ্ছে ডাল মে কুছ কালা হ্যায়।
কাশ্মীরের পেহেলগাঁওতে জঙ্গি হানায় সাতাশ জন ভারতবাসী এবং পর্যটকদের মৃত্যু হয়েছে। আজকে আমাদের সঙ্গে রয়েছেন পশ্চিম বাংলার মুসলিম সমাজের একাধিক আলেম ওলামা এবং ইমাম সমাজ, আমরা তাদের সঙ্গে সরাসরি কথা বলে নেব। এই যেভাবে পেহেলগাঁওতে যে ঘটনা ঘটলো, কিভাবে দেখছেন এই ঘটনাকে, কি বলবেন?
পহেলগাঁওতে যেটা ঘটেছে সেটা অত্যন্ত নিন্দনীয়। যারাই ঘটিয়েছে আমরা তাদেরকে তীব্র নিন্দা করছি এবং সাথে সাথে এর সঠিক তদন্তও আমরা চাইছি। তার কারণ আমরা বিভিন্ন মিডিয়াতে যেভাবে প্রচার প্রসার হচ্ছে এটাকে আমরা সবটা সত্যতা বলে মনে করছি না, কারণ ভিন্ন মতও চলে আসছে। সাথে সাথে এটাও বলবো যে আমরা ইতিপূর্বে জানি নোটবন্দি থেকে আরম্ভ করে বিভিন্ন প্রতিশ্রুতি বা আমাদের তিনশো সত্তর বাতিল করে দিয়ে কেন্দ্রীয় সরকার যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সমস্ত রকমের জঙ্গি খতম করা হয়েছে বা হচ্ছে, সুতরাং তারপরেও স্পর্শকাতর যে জায়গাগুলো সেভাবে এখানে পর্যটকরা পর্যটকরা সেখানে বেড়াতে যান, এমতো অবস্থাতে সেখানে এই তাদেরকে যথেষ্ট নিরাপত্তা দেওয়ার দায়িত্ব প্রশাসনের। কারণ যারা করেছে তাদের যেমন নিন্দা জ্ঞাপন করছি, সাথে সাথে এটাও সত্য যে এখানে প্রচুর যে গলদ ছিল, ত্রুটিপূর্ণ ছিল, প্রশাসনিক ব্যর্থতা ছিল। দেশের এত গোয়েন্দা বাহিনী আছে, বিভিন্ন প্রশাসন আছে, প্রশাসন থেকে সমস্ত আধিকারিকরা থাকার পরেও এমন একটা ঘটনা ঘটা আমাদের কাছে অত্যন্ত নিন্দনীয় বলে আমরা মনে করছি।
যারা মারছে তারা খারাপ মানুষ, তারা তাদের কোনো ধর্ম হয় না, যারা খারাপ মানুষ তাদের প্রতি আমরা নিন্দনীয়। আমরা ভারতে হিন্দু মুসলমান একসাথে বেঁচে আছি, একসঙ্গে চলি, এটা আমাদের গৌরব।
পেহেলগাঁওয়ে যে ঘটনা ঘটেছে এটা যারা করেছে তাদের তো জাতও হয় না, ধর্ম হয় না, তারা দেশদ্রোহী, তারা দেশের দুশ্মন। অতএব এ ঘটনার জন্য আমরা সর্বস্তরের মানুষ নিন্দা জানাই। আর সবচাইতে বড় কথা, যেখানে এই ঘটনাটা ঘটছে সেটা একটা বিশাল পর্যটনীয় এলাকা এলাকা সেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ সেখানে বেড়াতে যায়, ভারতবর্ষ ছাড়া বিভিন্ন দেশ থেকে আসে। তো আমাদের দেশে যে সমস্ত নিরাপত্তা বাহিনী আছে, যারা সুরক্ষা বাহিনী আছে, সে সুরক্ষা বাহিনী কোথায় ছিল? বা চেক পোস্টগুলোতে যারা ডিউটি করে তারা কি ঘুমিয়েছিল? তারপর স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র দপ্তরের যে সমস্ত বাহিনী আছে, ল্যান্ড ফোর্স, এয়ার ফোর্স থেকে শুরু করে গোয়েন্দা বাহিনী থেকে শুরু করে তারা কোথায় ছিল? আমার তো মনে হয় ভারতবর্ষের অপদার্থ প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী এদেরকে জবাবদিহি করতে হবে ভারতবর্ষের জনগণের কাছে। ভারতবর্ষের শান্তি, স্বস্তি, নিরাপত্তা, সমৃদ্ধি এবং সার্বভৌমত্বের উপরে যে ধরনের হুমকি আসছে, সেই হুমকির উপরে ভারতবর্ষের সমস্ত জনগণকে এক একত্রভাবে এক মানে এককভাবে লড়াই করতে হবে। সমস্ত ধরনের দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে এখন সংবিধান বাঁচানোর লড়াই, দেশ বাঁচানোর লড়াই এবং সাথে সাথে এই সমস্ত সন্ত্রাসবাদীদের হাত থেকে ভারতবর্ষের মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের একসাথে লড়াই করতে হবে।
এই যে বেছে বেছে মারা হচ্ছে বলছে, এবং পর্যটকদের যারা এই আত্মীয় স্বজন বা পরিজন রয়েছে তাদের যে দুঃসময় কিভাবে পাশে দাঁড়াবে, কি বার্তা দেবেন?
তাদের যারা মৃত্যুবরণ করেছে সত্যি অত্যন্ত মর্মান্তিক বিষয়টা, এ বিষয়ে আমরা নিন্দা জ্ঞাপন করছি এবং সমবেদনা জ্ঞাপন করছি তাদের উপর। যেহেতু বিভিন্ন প্রান্তের মানুষ, যারা মানুষ যারা মানুষ মারা গেছে তারা নিঃসন্দেহে ভালো মানুষ বলেই আমরা মনে করি। এটা এটা আমরা তাদের মানবিক দিক থেকে আমরা তাদের সাথে এবং পাশে আছি।